2025 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আমি বাংলা বিষয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ নোটস নিয়ে এসেছি। নোটসটি আমি এমনভাবে তৈরি করেছি, সেই নোটসটি যদি তোমরা লেখো তাহলে পরীক্ষায় তোমরা 5-এ 5 অবশ্যই পাবে। তোমরা জানো বাংলা বিষয়ে সাহিত্য বিভাগে চারখানা বড় কোশ্চেন থাকে, সেখান থেকে তোমাদের দুটো কোশ্চেন লিখতে হয় 5 নম্বরের। আজকে আমি যেই প্রশ্নটি তোমাদের সামনে এনেছি সেটি হলো বাঙালি চিত্রকলা চর্চার ধারায় অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। এই বছর মানে 2024 সালে উচ্চ মাধ্যমিকে তোমাদের চিত্রকলা থেকে কোনো প্রশ্ন আসেনি, তার মানে তোমাদের 2025 সালে চিত্রকলা থেকে অবশ্যই একটি প্রশ্ন আসবে। তার মধ্যে এই অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদানটি খুব মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আমি নোটসটি আজকে তোমাদের আলোচনা করে দেবো। আমি নোটসটি যেমনভাবে লিখেছি তোমরা যেন ঠিক তেমনভাবেই লেখার চেষ্টা করবে, তাহলে তোমরা 5-এ 5 অবশ্যই পাবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটি দেখে তোমরা যদি সত্যি উপকৃত হও তাহলে আমার চ্যানেলটিকে please like, share, subscribe করে দিও। চলো তাহলে নোটসটি দেখা যাক। তাহলে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতুষ্পুত্র অবনীন্দ্রনাথ ঠাকুর ছিলেন নব্যবঙ্গীয় চিত্ররীতির জনক তথা আধুনিক ভারতীয় চিত্রকলার পথপ্রদর্শক। এইটা এমনিভাবে শুরু করতে হবে। এখান থেকে একটা তোমরা ছোট প্রশ্নও পেতে পারো, নব্যবঙ্গীয় চিত্ররীতির জনক কাকে বলা হয়। তারপরে পয়েন্ট দেখো, চিত্ররীতিতে দোলাচলতা। পাশ্চাত্য চিত্ররীতির প্রতি আকর্ষণে তিনি ইতালিয়ান শিল্পী গিলার্ডি, ইংরেজ শিল্পী পামার এবং জাপানি শিল্পী টাইকানের কাছে প্রথা ও নিয়ম নীতি মেনে চিত্ররীতির শিক্ষাগ্রহণ করেন। শিল্পচর্চার প্রথম পর্যায়ে ড্রয়িং, প্যাস্টেল, অয়েল পেন্টিং, জল রং ইত্যাদি নানান মাধ্যমে ছবি আঁকতেন। এরপর আইরিশ ইলুমিনেশন ও মুঘল মিনিয়েচারের সঙ্গে পরিচিত হওয়ার ফলে তার শিল্পী সত্তায় দোলাচলতা দেখা দেয়, মানে দোটানা মনোভাব। পাশ্চাত্য আর প্রাচ্য দুটো শিক্ষারীতি কোনটা তিনি নেবেন তা ঠিক করতে পারছিলেন না। রবীন্দ্রনাথের পরামর্শে বৈষ্ণব পদাবলীকে বিষয় হিসাবে বেছে নিয়ে শিল্পী হিসাবে তিনি প্রতিষ্ঠা লাভ করেন। তাহলে প্রথম পয়েন্ট হয়ে গেল। তারপরের পয়েন্ট কি বলছে, শিল্পরীতির বৈশিষ্ট্য। দেখো, জল রঙে ওয়াশ পদ্ধতিতে ছবি আঁকার মাধ্যমে প্রকাশ পায় তার শিল্পচর্চার দক্ষতা। এখানে একটা খুব ইম্পর্টেন্ট, অবনীন্দ্রনাথ ঠাকুর কোন পদ্ধতিতে ছবি আঁকতেন? ওয়াশ পদ্ধতিতে। ছোটো কোশ্চেন হিসাবে তোমরা পেতে পারো। এই পদ্ধতিটি তার নিজস্ব আবিষ্কার। তার ছবির মূল আবেদন ছিল অনুভূতির জগতে। জল রঙে আঁকা ছবি বারবার ধুয়ে ফেলার ফলে কোমল মৃদু হয়ে উঠত, আর এই ছবি বাস্তব জগতের তুলনায় অনুভূতি রাজ্যে সাড়া জাগাত। তারপরের পয়েন্ট কি, শ্রেষ্ঠ চিত্রকলা। বৈষ্ণব পদাবলী কেন্দ্রিক বিখ্যাত চিত্র শ্বেত অভিসারিকা, পাশাপাশি কৃষ্ণলীলা সিরিজ, কচ ও দেবযানী, ভারতমাতা, অন্তিম শয্যায় শাহজাহান প্রভৃতি চিত্রগুলো ছিল উল্লেখযোগ্য। ব্যাস, ঠিক যেমনভাবে আমি তৈরি করেছি তোমরা পরীক্ষার খাতায় তেমনভাবে লিখে এলে 5-এ 5 তোমরা পাবেই পাবে। আর দেখো লাস্ট পয়েন্টে যে শ্রেষ্ঠ চিত্রকলার মধ্যে কচ ও দেবযানী, এটা প্রায় শর্ট কোশ্চেন এমসিকিউতে আসে, কচ ও দেবযানী চিত্রকলাটি কার? ঠিক আছে, আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত তোমাদের উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ে ভিডিও আপলোড করব। তোমরা আমার ভিডিওটি প্রতিনিয়ত পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে please like, share, subscribe করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। চলো তাহলে পরের ক্লাসে দেখা হবে নতুন টপিক নিয়ে।